যাব গোপাষ্টমীর মেলায়।
আরে মুখে দিয়ে তো দে।
মা লুচি ভাজছে, একজন সকালে টিফিন খাচ্ছে টিভি দেখতে দেখতে। সকালও না, দুপুর হয়ে গেছে। ঘুম থেকে উঠতে আমরা সবাই দেরি করেছি। জল খাচ্ছিস? এদের দুজনের খাওয়া হয়ে গেলে আমি আর মা খেতে বসবো। আজকের সকালের জলখাবার ছোলার ঘুগনি আর লুচি। মা লুচি ভাজছে, নারকেল,
ঠেকুয়া
আর এই যে এইটা হচ্ছে ফল প্রসাদ।
ঠেকুয়া দিয়ে গেছে।
না, ঠেকুয়া বানাবে তারপরে। যেগুলো দূরের মানুষ তাদেরকে আগে দিয়ে দিল, যারা দূরে দূরে চলে যাবে কুলা নিয়ে। মাইকালকে বলে আসছে যে আগে দূরে যারা তাদেরকে দিয়ে দিও, পরে আমাদেরকে দিও। খা, তুই তাকিয়ে আছিস কেন আমার দিকে?
আমার চোখ,
তোর চোখ না, ওই চোখও আমার, বুঝেছিস? রিজুরা মনে হয় খেলতে নেমেছে।
নামু।
অভ্রর সাথে দেখা করতে এসেছে অভ্রর এক দাদা আরেক ভাই। একজনের নাম রিজু, আরেকজনের নাম রিয়ান। কার নাম রিজু, কার নাম রিয়ান বলে দে।
আমার নাম রিজু। আমার নাম জিয়ান।
আচ্ছা, তুই মুখেরটা আগে গেল। আমার বড়দা ও ছোটদার ছেলে, দুজনই ভাস্তা হয়। এটা তো নারকেল কোড়া হয়ে গেল, ধান নাই, কেচি কেচি বলি চাকুতে। আমি আর জীবনদা মিলে নারকেল নিয়ে বসেছি। জীবনদা নারকেলটা উঠিয়ে দিবে মালয়ের থেকে, তারপর আমি কেটে রাখবো। দেখি রাত্রিবেলা আজকে খিচুড়ি খেতে পারি। অভ্র পাপা খিচুড়ি অত পছন্দ করে না, তাই বাড়িতে অতটা খিচুড়ি হয় না, কিন্তু আমার খিচুড়ি খুব ভালো লাগে, তাই মাকে বলেছি রাত্রিবেলা খিচুড়ি করতে। আজকে শনিবার নিরামিষও আছে, তাই মাকে বললাম খিচুড়ি করো, খিচুড়ি খাবো, বাঁধাকপি ঘন্ট আর খিচুড়ি। আর এটা ছট পূজার নারকেল, নিরামিষ আছে যেহেতু, সেহেতু আজকে খিচুড়িতে দিয়ে রান্না করে ফেলবে।
জীবনদা নারকেল সব ছুলে উঠিয়ে দিল মালয়ের থেকে।
মাংস মটন ডাল রান্না তুই বিয়ে বাড়িতে হ্যাঁ, ডাল, স্যালাড, শাক ভাজা, তারপরে হলো ওই কাতল, ওই কাতল যাই হোক একটা।
এখন আমি ছোট ছোট করে কেটে রাখবো। আজকের রান্নাবান্নার মেনু বাঁধাকপি ঘন্ট, করলা ভাজা, পটল ভাজা, গরম গরম ভাত।
আমি ভাত খাবো তো একটু নাও,
আর কত কমাবো ভাত?
আর একটু কমাও।
ঠিক আছে, আমি নিয়ে নেব। অভ্র খেতে বসে গেছে। অভ্র শুধু বাঁধাকপি ঘন্ট দিয়ে খাবে।
কি এটা কি তোমার?
অর্ধেক খা, একটুখানি খা।
এটা একটুকু নিয়ে নাও।
হুম।
রাখ মা, আমাকে ভাত কম দিও। অভ্র ভাত কমাবে।
তুই এইটুকু ভাত খাবি?
মেলাতে গিয়ে কিচ্ছু খাওয়াবো না।
লুচি খেলাম, আমার মাথা খারাপ নাকি?
লুচি কিরকম বড় বড় ছিল। খাবে না জীবনদা?
আর তুমি?
সবজি খাওয়া শিখছে নাকি?
আরে মুখে দিয়ে তো দে।
বসি। রেডি হয়ে গেছি, যাব গোপাষ্টমীর মেলায়। আজকে যেহেতু গোপাষ্টমী, আমার বাপের বাড়ির সামনেই গোশালা আছে, ওখানেই একটা অনুষ্ঠানের আয়োজন করে। কোনোদিন যাইনি এর আগে, শুধু শুনেছি, আজকেই গিয়ে দেখব। অন্যবার অভ্রর পড়াশোনার জন্য বা কোনো কারণবশত আসা হয় না, তাই এবছর যখন আছি বাড়িতে ঘুরে আসি। আমি, বড় মাসি, মা, অভ্র আর জীবনদা এই কয়জনই যাব। ভেবেছিলাম আর একটু আগে যাব, কিন্তু অভ্র আর জীবনদা রেডি হতে দেরি করছে। আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু সন্ধ্যা লেগে গেল, সন্ধ্যা লেগে গেল, তবুও এরা এখনও রেডি হতে পারেনি।
মামা এখনো রেডি হয়নি। আমি তো রেডি হচ্ছি।
এদিকে এই যে অভ্র এতক্ষণে রেডি হচ্ছে, আর জীবনদা এই যে শুয়ে আছে। জীবনদা ওঠো না জীবনদা। মা সন্ধ্যা দিচ্ছে।
কি করবো
নে নে নে, ওই যে গেঞ্জি দিয়ে রেখেছি তো,
আমি? তাহলে আমার দীপটা রেডি করে দিয়ে দিলাম।
গেঞ্জি সোজা না উল্টা দেখে পর, দেখেছিস তো? অভ্র কার্তিক মাসের দীপদান করছে।
দিছিলাম তো।
ওই তো।
ঠান্ডা হয়ে যাবে প্রদীপটা।
বেশি দূর না এখানে দিয়ে রাখতে বল।
সলতাটা এখানেই দিয়ে রাখ না তো আজকে, তুলসী তলায় যদি না দিতে পারিস হাতে ছাকা লাগবে কিন্তু।
গরম লাগে দিতে, পুরো গরম, মানে পুরো গরম না, মানে বারবার নেমে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যেহেতু বেরোতে দেরি হচ্ছে, সন্ধ্যা লেগে গেছে, তাই মা সন্ধ্যা দিয়ে কার্তিক মাসে দীপদান করে তারপরেই বেরোবে।
তুই অনেক কিছু করে ফেলছিস, তুই অনেক বিজ্ঞ, আমরা কিছুই জানি না, চেষ্টা করতেছি। কোনটা? আচ্ছা দাঁড়া, আমার
ওর টুনিগুলো আজকেও জ্বালানো ভালো লাগে না?
হুম, তাহলে লাইটটা বন্ধ করে দে।
আমার জুতো কেউই
কেন তোকে ধুইলে কিন্তু ইয়ে হবে।
জুতাটা ধুয়ে নে।
কেন ধুবে কেন?
হ্যাঁ, জল জল হবে না, জ্বলে যাবে।
বালি বালি ধরে না।
না না, বালি একাই ঝরে যাবে।
এখন ধুলে
আমি এইভাবে তিন চারটে বাড়ি বললাম, তাও ঝুলানো কেন?
আচ্ছা ঠিক আছে, চলো বেরো বেরো বেরো,
আচ্ছা জুতো পরবো না তো?
তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে।
টাটা। আপনি তো কোনো টেনশনই নেই।
হ্যাঁ চলে এসেছি গোশালায়।
ও হয় নাই।
আমি মামাকে
যা, খুব যে একটা বড় সড়ো মেলা তা না, ছোটো মোটোর মধ্যে খাওয়ার দোকান দিয়ে, খেলনা, বাচ্চাদের চড়ার জিনিস, এইসব দিয়েই মেলাটা হয়। ও এখানে প্রোগ্রাম হবে।
রড লাইট না এগুলো?
अभी सभी गौ माता विश्राम कर रही है।
এই তো আমি প্রোগ্রাম হবে, প্রোগ্রাম শুরু হতে এখনো টাইম আছে, তাই ভাবছি মেলাটাই একটু ঘুরে আসি। গোশালার বাইরেই একজন ঘাস বিক্রি করছিল, তার থেকে মা ঘাস কিনে দিল অভ্রকে গরুকে খাওয়ানোর জন্য।
এটা দিবি গরুকে,
আজকে গরুকে খাওয়াতে হয়, এমনি তো পাস না।
কোথায় গরু?
আছে ওদিকে ভেতরে।
গরুকে দেওয়া যাবে না, ওরা
গরুকে দেওয়া যাবে না, ওরা রেখে দিবে, পরে খাওয়াবে। হাতে রাখ। জায়গায় জায়গায় অনেকগুলোই গেটের মতো বানিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে।
प्रेम से बोलिए सांचे दरबार की जय। सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देवा सर्वकार्येषु सर्वदा। भक्तों को आज नचाना है। हमने यही प्रण लिया है कि जितने भक्त यहाँ है सब आज महोत्सव में नाच कर झूम कर जाए अपने अपने घर। बोल सांचे दरबार की। लेकिन पहले क्या कि गणपति को प्रथम मनाना है, उत्सव को सफल बनाना है। अच्छा, कौन कौन चाहता है कि उनका उत्सव सफल हो? एक बार हाथ खड़े करके बताना भाई। सब गणपति को प्रथम मनाना है, उत्सव को सफल बनाना है। भोग बनाते हैं कोई 56 भोग लगाते करो इसने श्री राम के लिए। ओ एक बार तो ताली बजा दो मेरे हनुमान के लिए।
Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेवा।
लूटेगा लूटेगा लूट लेगा। का भजन हम सुनाते हैं। कौन कौन सुनना चाहेगा माँ भवानी का भजन? और सब मिलकर गाएंगे ना। बोल सांचे दरबार की।
আমরা বেরিয়ে যাচ্ছি, বাড়ি চলে যাব। প্রোগ্রাম আরও হবে, অনেকক্ষণ হবে, কিন্তু আমার ছেলে থাকতে চাইছে না, তাই আমরা অনুষ্ঠান থেকে বেরিয়ে যাচ্ছি। ওকে নিবেই না।
डीजे थोड़ा सा ऊंचा लेना, डीजे थोड़ा सा ऊंचा। माता जिनका
এতক্ষণ অত ভিড় ছিল না, কিন্তু এখন প্রচুর ভিড়।
बोलो।
কি হলো?
না না না, কিচ্ছু হবে না, যা।
আছে
আছে খুচরো তোর কাছে?
20 টাকায় তো খুচরো নাই।
আছে নাই? দাঁড়া, আমার কাছে আছে তো 10 টাকার নোটগুলো কই খুঁজে পাচ্ছি না। দাঁড়াও দিচ্ছি, এই যে আছে।
10 টাকা আছে।
একটু দাঁড়াও, ঝালমুড়ি খাচ্ছি।
হ্যাঁ, মনে হয়
খেয়ে বল কেমন হয়েছে?
বললেই হয়ে গেল।
ঘি নিবা? কি হয়েছে?
তেজপাতা খাই নিছি।
ভালো লেগেছে?